মা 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 কোনে গেল রে? আজান দিছে, নামাজ পড়তে যামু, জামা কাপড়টা পরাইয়া দে আর অজু করা দে।
সকল মা বাবাই চায় তার সন্তান নিজ হাতে সকল কাজগুলো করুক তার, কিন্তু যদি হয় ফজলুর রহমানের মতন তাহলে কেমন হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফজলুর রহমান যার দুই হাত নেই, এক পা নেই, এক পায়ের উপর ভর করে তার শিক্ষা জীবন চলছে এবং এই এক পায়ের উপর ভর করেই তিনি নামাজে যান। তার মা তাকে সকল কাজে সাহায্য করে। মা কখনো তাকে ফেলে দেয়নি, কখনো নিরাশও হয়নি, কখনো আল্লাহর উপর দোষারোপও করেনি যে কেন তাকে এরকম সন্তান দিল। এই এক পায়ের উপর ভর করে মসজিদে গিয়ে নামাজ আদায় করে। আল্লাহর প্রতি তিনি সন্তুষ্ট জ্ঞাপন করে যে তিনি যেমন আছেন ভালো আছেন, আল্লাহ যেন তাকে একটা চাকরি জুগিয়ে দেয়। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই ফজলুর রহমানের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিরম আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার তো দুই হাত এক পা নেই, তো সেই হিসেবে তো আপনার নামাজ পড়ার প্রয়োজন ছিল না। আপনি এত কষ্ট করে কেন নামাজ পড়তে মসজিদে আসলেন?
নামাজ তো পড়তে হবে, এটা আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম, কিন্তু আল্লাহ হুকুম করছে এটা, আপনার তো আল্লাহ দুই হাত এক পা দেয় নাই, এজন্য আল্লাহর প্রতি আপনি রাগান্বিত না?
জি। না।
কোনো রাগ ক্ষোভ কিচ্ছু নাই?
না।
যে এই যে পৃথিবীর সকল মানুষের একরকম বানাইছে, আপনার ভিন্ন রকম বানাইছে, আপনার দুইটা হাত দেয় নাই,
যে আল্লাহ যেটা ইচ্ছা সেটাই করছে,
সেটাই করছে।
জি।
এজন্য কি আপনি হ্যাঁ নাম ডাকতেছেন?
জি।
আদেশ দিছে দেখে?
জি।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, আপনারা দেখলাম আপনার মা কত সুন্দর করে যা গেঞ্জি পরায় দিল, কাপড় চোপড় পরায় দিয়া, তারপরে তো আপনার অজু করায় দিল। আপনি এই কাজগুলো নিজে নিজে করতে পারেন?
জি। না।
আপনার মা ছোটবেলা থেকে আপনি করায় দিচ্ছে না?
জি।
আপনার তাহলে একটা বিষয়, এই ছোটবেলাতে আপনার মা এভাবে আপনার নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করছে, সেক্ষেত্রে আপনি কখনো নামাজ পড়তে আসলে এরকম কিছু হতো যে মসজিদে কেউ আসলে বলতো যে তোমার নামাজ পড়ার দরকার নেই, এমন কিছু?
জি। না, সবাই বলছে নামাজ পড়ো।
সবাই বলে নামাজ পড়ো।
জি।
আপনি যে এক পায়ে নামাজ পড়া শুরু করলেন প্রথম দিক থেকে যখন, তখন কি কি সমস্যাগুলো ফেস করতেন?
জি।
আমরা তো দুই হাতের উপর ভর দিয়ে হাঁটুর উপর দিয়ে রুকু দেই, আপনি তো এটা করতে পারেন না।
জি। ওই পাও দিয়ে ই করে আর মাথা দিয়ে লাগ দিয়ে ই করি।
আচ্ছা, একবার শুরু থেকে আমরা তো আল্লাহু আকবার করে হাত বাঁধি, আপনি তো হাত বাঁধা লাগে না,
জি। জি। ওই নিয়ত বান্ধি। জি, মনে জি।
মানে মনে মনে নিয়ত করে নেন। আর এইসব বিষয়ে কি কারো কোনো হুজুরের কাছে জানতে চেয়েছেন, জিজ্ঞাসা করেছিলেন কখনো যে আমার এই যে দুই হাত নেই, এক পা নেই, অজু করার ক্ষেত্রে আপনার দুই হাতও ধোয়া লাগে না, এক পাও ধোয়া লাগে না, এই বিষয়ে মসজিদের ইমাম সাহেব বা কারো কাছে জিজ্ঞাসা করছেন?
না, আমি কোনো জিজ্ঞাসা করিনি।
যে জিজ্ঞাসা করেননি?
না, আমি কোনো জিজ্ঞাসা করি নাই। না।
তারা নিজ ইচ্ছায় আপনাকে কোনো ধরনের মাসলা দিছে কিনা যে তোমার এই যে অজু করতেছো এটা কোন ভাবে করলে ভালো হবে, বা নামাজ পড়ার ক্ষেত্রে কিভাবে নামাজ পড়লে ভালো হবে, এইসব বিষয় কখনো
আমি জিজ্ঞাসা করি নাই, হুজুর কাছে আমি শুনিও নাই।
যে আপনিও জিজ্ঞাসা করেন নাই আর কেউ ইচ্ছাকৃতভাবে বলেও নাই না?
না না,
আচ্ছা আচ্ছা, তো এই এক পায়ের উপর ভর দিয়ে আপনি কি সকল কাজগুলো করতে পারেন এখন বর্তমানে?
আমি নামাজ পড়ি, লেখাপড়া করি, এই পর্যন্তই।
এই পর্যন্ত আর কোনো কিছু করেন না?
জি না,
আপনার বয়স কত চলছে এখন?
আমার বয়স 20।
20 বছর।
জি
আচ্ছা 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 আচ্ছা। আল্লাহর দিলে দেখেন, তার যে দুই হাত নেই এক পা নেই, সে কিন্তু আল্লাহর উপর রাগান্বিত না। আমরা অনেককে দেখি সামান্য একটু সমস্যা, যেমন মনে করেন যে হাত কাইটা গেছে গা, পা অ্যাক্সিডেন্টে কাইটা গেছে গা, বিভিন্ন জায়গায় ভিক্ষা করে।
জি জি
তাহলে আপনি কখনো এরকম ভিক্ষা করতে গেছিলেন?
না না
যান নাই কখনো? আপনার বাপ মা কখনো পাঠাইছিল আপনাকে?
না,
মানে তারা কি বলে আপনাকে দিয়ে, তাদের আশা ভরসা কি? আপনি তো কোনো কাজই করতে পারেন না ঠিক মতন, তাহলে আপনাদের দিয়ে কি আশা ভরসায় আপনারা এভাবে লাইল্লা পাইল্লা বড় করতেছে?
আমি সে লেখাপড়া করে আছে, লেখাপড়া করে কিছু হইতে পারি যদি তার তার আশা পূর্ণ হবে।
আপনি লেখাপড়া করতেছেন, লেখাপড়া করতে গেলে আপনি একটা চাকরি পেতে গেলেও আপনার ঠিক মতো ডিউটি করতে হবে, সময় মতো পৌঁছাতে হবে, তারপরে হাত দিয়ে সকল কাজগুলো করতে হবে।
জি জি,
আপনি কিভাবে কাজ করবেন?
ওই পা দিয়ে করবো, পার যে কাজ তাই করবো।
পা দিয়ে কি কাজ করবেন? আপনি যদি এখন যদি এই দেখা যাচ্ছে একটা অফিসে কাজ দেওয়া হলো, ঝাড়ু দেওয়ার কাজ, বা দেখা যাচ্ছে যে অফিসে কেউ চা আনতে বললো, কি
জি, আমি ওটা করলাম না, আমি মাস্টারি করবো।
মাস্টারি করবেন, শিক্ষকতা করবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করছেন?
আমি ডিগ্রিতে পড়ি,
ডিগ্রিতে পড়াশোনা করছেন।
পড়াশোনা করি। জি জি
আপনি যদি মাস্টারিও করতে যান তাহলে তো দেখা যাচ্ছে যে বাচ্চাদের বোঝানোর ক্ষেত্রে যেই ব্ল্যাক বোর্ড আছে, বড় বোর্ডগুলো, সেখানে লিখতে হয় বা বাচ্চাদের আঁকায় দিতে হয়, মার্ক করে দিতে হয়, এই কাজগুলো কিভাবে করবেন?
জি, আমি পড়ানো সাবজেক্ট লিমু, যে সাবজেক্ট পড়ান লাগে আমি সেই সাবজেক্ট লিমু।
জি,
সাবজেক্ট তো অনেক আছে।
মানে সাবজেক্ট অনেকগুলো আছে, যেই সাবজেক্টে লেখা লাগে না ওই সাবজেক্ট নেবেন।
জি জি,
কিন্তু বাংলাদেশে তো এমন কোন শিক্ষা ব্যবস্থা আছে কিনা যেখানে হাতের স্পর্শ ছাড়া আপনাকে পড়াশোনা করাবে বা আপনি করাবেন?
বুঝলাম না।
মানে বাংলাদেশে তো এমন কোনো শিক্ষা ব্যবস্থা নেই সে যেখানে আপনার হাতের স্পর্শ ছাড়া আপনি লিখা লাগবে না।
আমি লিখতে পারবো, যেটা লিখতে হবে আমি সেটা ওই খাতায় লিখে দেবো পা দিয়েই।
কিভাবে লিখবেন আপনি? মানে আপনার যে এক পা আছে, এই এক পা দিয়ে আপনি লিখে দিবেন।
জি জি
আচ্ছা, বয়স 20 বছর, পড়াশোনা করছেন, এখনো কোনো জায়গায় চাকরির জন্য ট্রাই করেছেন?
জি, না, আমি এখনো করি নাই, যে ডিগ্রি পাস করে এলোই।
মানে ডিগ্রি পাস করার পরে তো চাকরির জন্য আপনি চেষ্টা করবেন।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এক পা লাফিয়ে লাফিয়ে আপনার বাড়ি থেকে তো শহর অনেক দূরে,
জি, 12-14 কিলোমিটার দূরে।
12-14 কিলোমিটার, কিভাবে যাতায়াত করতে হয়?
জি, ওই গাড়িতে যাই, অটো গাড়িতে।
অটো গাড়িতে যাতায়াত করতে হয়।
জি
আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে হলো আপনি আল্লাহর নাম মোটেও ছাড়ছেন না, আল্লাহ আপনাকে যেভাবে তৈরি করছেন এভাবে আপনি সন্তুষ্ট।
জি জি,
এটা তো আমি বিশ্বাস করতে পারি না, কারণ যখন আপনি 8-10টা সুস্থ মানুষকে দেখেন যে তারা দিব্যি বাইক চালাতে পারছে, সাইকেল চালাতে পারছে, তারা দিব্যি গাছে উঠতে পারছে, যে কোনো জিনিস করতে পারতেছে, আপনি যখন তাদের দেখেন তখন তো আপনার খারাপ লাগার কথা যে না, তখন খারাপ লাগলে কি ফিল করেন মন থেকে?
তাহলে খারাপ লাগে। কি মনে করবো, আমার মনে হয় যে করে আনলি কত সুন্দর হলো নি।
এই খারাপ লাগা থেকে কোনো ধরনের ভুলভাল ডিসিশন নেননি যে আমি এই পৃথিবীতে আর থাকবো না কখনো, বা দেখা যাচ্ছে যে এই বাড়ি ছেড়ে চলে যাব যেখানে খুশি সেখানে, এরকম কোনো ভুলভাল ডিসিশন নিয়েছিলেন?
না না না।
আচ্ছা, তার মানে এক কথা বলতে গেলে আপনি আপনার ফ্যামিলি থেকে ভালো একটা সাপোর্ট পাচ্ছেন, তাই তো?
জি জি।
আসলে সুপ্রিয় দর্শক দেখুন, আল্লাহ পাক যারে যেভাবে তৈরি করেছে সে হয়তো বা সেভাবে সন্তুষ্ট থাকলে ভালো না। আপনি কি নিজ থেকে সন্তুষ্ট আছেন যে আল্লাহ পাক আপনাকে যেভাবে তৈরি করছে আপনি খুশি, ভালো আছেন?
জি জি জি, আমি খুশি।
আপনি খুশি, মনে কোনো ক্ষোভ নাই, আক্ষেপ নাই?
জি। না।
আপনার কি মনে হয় আপনি সামনে বিয়ে শাদী করতে পারবেন?
জি অবশ্যই।
পারবেন?
জি।
মানে আপনার শরীরের আমরা যেগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে হচ্ছে দুই হাত এক পা নেই, এমনি বাকি সব ঠিক আছে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, কোনো রিলেশন টিলেশন করেন?
না না।
একবার টোটালি না? এখন তো অনলাইনের যুগ, হ্যাঁ, দেখা যাচ্ছে ফেসবুকে অনেকের সাথে পরিচয় হয়, এরকম কার সাথে দেখা যাচ্ছে পরিচিত হয়েছে, সম্পর্ক হয়েছে, এমন কিছু?
জি
মন থেকে কখনো কাউকে ভালোবেসেছেন বা ভালো লেগেছিল?
ভালো লেগেছে, ভালো লেগে করবো কি, তাকে তো বলতে সাহস পাই না। সে তাকে যদি বলি সে তো বলবো যে তোর দুই হাত নাই এক পা নাই, তুই আমাকে কিভাবে খাওয়াবে কামাই করে, সেজন্য তাকে বলি না কিছু।
আচ্ছা, এজন্য আপনি ভয় বলেন নাই।
জি
আচ্ছা আচ্ছা, এমনি পছন্দ করতেন, এটা কি স্কুল লাইফে না কলেজ লাইফে?
জি। কলেজ লাইফে।
কলেজ লাইফে।
জি।
আচ্ছা আচ্ছা, সাহস করে বলে দিলে হতো না?
আমি বলি না যে কি বাং করবো।
আচ্ছা, এমন কি হয়েছে কখনো যে আপনাকে কেউ পছন্দ করে আপনাকে এসে বলেছে
না, আমাকে কেউ বন্ধু বলে নাই।
যে তোমার দুইটা হাত নাই, আমি তোমার দুইটা হাত হয়ে থাকতে চাই সারা জীবন,
না, এ পর্যন্ত কেউ বলে নাই যা।
এরকম কেউ বলে নাই?
না।
এরকম যখন আপনি প্রতিষ্ঠিত হবেন তখন আপনাকে এসে বলবো, দেখো ফজলুল, তোমার তো দুই হাত নাই, আমি তোমার দুই হাত হয়ে সারা জীবন পাশে থাকতে চাই। তাহলে এমন কাজ করতে হবে যে কাজ দেখে আপনার জীবন সঙ্গী তৈরি হয়ে যায়, নাকি?
জি।
তাহলে কি চিন্তা ভাবনা, চাকরি করবেন না ব্যবসা করবেন না অন্য কিছু করবেন?
না, আমি চাকরি করবো, চাকরি করলে আমার একটু সুবিধা হবে, ব্যবসা করলে হাত পা লাগবে।
চাকরি করলে সুবিধা হবে।
জি
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু আপনার অনুপ্রেরণা হিসেবে অনেকেই আছে, আপনাদের পাবনাতেও আছে, পাবনার বাইরেও কিন্তু এখন অনেকেই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে, ভালো ভালো কাজ করছে, সেগুলো হয়তো আপনি দেখেন, দেখেন না?
জি।
তাদেরকে কি অনুপ্রেরণা হিসেবে আপনি ইয়ে করেন যে না আমি তার মতো হব, অমুকের মতো হবো, এরকম কিছু মনে হয়?
আমার তো মনে হয় জানে ওদের যদি কোনো কিছু করে হতে পারি বড় লোক, তাহলে বাবা আমারও একটু সুবিধা হবে, আমারও একটু সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, তো মসজিদ থেকে এখন নামাজ পড়ে বের হলেন, আমরা দেখলাম, দেখেই কিন্তু আপনার সাথে কথা বললাম আর কি।
জি।
তো আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনিও।